হরে কৃষ্ণ। আশা করি আপনার ভগবানের কৃপায় কুশলে আছেন। পার্শ্ব একাদশী কবে, কোন দিন আপনি ব্রত পালন করবেন, এই ব্রতের মাহাত্ম্য কি? 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2025 পার্শ্ব একাদশী। আবাল বৃদ্ধ বনিতা, যুবক যুবতী, সধবা বিধবা, শুচি অশুচি সবাইকে প্রতিটি ব্রতের ন্যায় এই পার্শ্ব একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। এই ব্রতের নাম পার্শ্ব একাদশী হলো কেন? ভগবান 12 মাসের 4 মাস যোগনিদ্রায় শয়ন করেন। আমরা সবাই জুলাই মাসের 6 তারিখে শয়ন একাদশী পালন করেছি, কারণ সেই শয়ন একাদশী থেকে ভগবান শয়ন করেছিলেন, তাই জন্য সেই ব্রতের নাম ছিল শয়ন একাদশী। ভগবান আগামী 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2025 পার্শ্ব পরিবর্তন করবেন, পাশ পরিবর্তন করবেন বলে তাই জন্য এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। ভগবান যখন যা করে সেই অবস্থা অনুযায়ী সেই ব্রতের সেই তিথির নাম হয়। ভগবান যা যা লীলা করে, যা যা ভগবান কর্ম করে, সেই দিনটিকে আমরা ব্রতের সঙ্গে উদযাপন করি। এই ব্রতটি খুবই গুরুত্বপূর্ণ। এই ব্রত পালন করলে আপনি কি ফল পাবেন সবিস্তার ভিডিওতে আলোচনা করব। এই জগতে ভগবান সাক্ষাৎ জগন্নাথ দেব একাদশী রূপে জগতে বিরাজ করছেন। তাই ভক্তি জগতের সমস্ত অঙ্গের মধ্যে একাদশী খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। ভক্তি জগতে এগোতে গেলে একাদশী বাদ দিয়ে আমরা কোনোদিন এগোতে পারবো না। যেমন অক্সিজেন ছাড়া এই জীবজগৎ মৃত, ঠিক তেমনি ভক্তি জগতে একাদশী যারা সব ভক্তি মার্গ মৃত বলে জানবেন। কেন? একাদশীর মাধ্যমে সমস্ত আমরা পাপ থেকে মুক্ত হই। জানতে অজান্তে নানান পাপ করি। আমাদের ভক্তি জগৎ, আমাদের ভজন সাধন পুষ্ট বলিয়ান তখনই হবে যখন আমরা নিষ্পাপ হয়ে ভজন সাধন করব। পাপযুক্ত হয়ে ভজন সাধন করলে সেই ভজন সাধনের শক্তি এবং বল আমরা লাভ করতে পারবো না। সাধন ভজন জপ ধ্যান পুজো অর্চনা যা কিছুই আমরা করি না কেন সবই আমাদের নিষ্পাপ হয়ে করতে হবে। তাই মাসে দুটো করে একাদশী ভগবান আমাদের করার জন্য বিধান দিয়ে গেছেন। সেই দুটো একাদশী যদি আমরা করি তাহলে আমরা জানতে অজান্তে সমস্ত পাপ থেকে মুক্ত হব। এর ফলে সেই সমস্ত কর্মকাণ্ডের পূর্ণ ফল আমরা লাভ করব এবং আমরা ভজন সাধনে বলিয়ান হব। একাদশী বাদ দিয়ে সাধু সন্ত ভক্তগণ কোনোদিন এগোতে পারে না। সমস্ত একাদশীর মধ্যে এই পার্শ্ব একাদশীও খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখন শ্রবণ করব এই পার্শ্ব একাদশীর ব্রত মহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি বা কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী ও মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন এবং চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে সবিস্তারে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রেখেছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাগত হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে ব্রাহ্মণ রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ পাওয়া যায়। যারা এই পার্শ্ব একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ পাবেন। এই একাদশী আপনারা কষ্ট করে পালন করলেন, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে পালন না করলে সেই পালনের পূর্ণফল আপনি লাভ করতে পারবেন না। তাই একাদশীর পরের দিন, অর্থাৎ একাদশীর পরের দিন 5ই সেপ্টেম্বর শুক্রবার 2025 আপনারা সকাল 5টা 19 মিনিট থেকে 9টা 29 মিনিটের মধ্যে আপনারা পালন করে নেবেন। একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আপনারা আহার করেননি সেই সমস্ত পঞ্চশস্য একাদশীর পরের দিন দ্বাদশীতে ভগবানকে অর্পণ করে তুলসী সমেত আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। একাদশী দিন পঞ্চশস্য আপনিও আহার করবেন না, অন্য কেউ আপনি পঞ্চশস্য আহার করাবেন না। কারণ এই একাদশীর দিন যারা পঞ্চশস্য আহার করে তারা হচ্ছে সমস্ত পাপে লিপ্ত হয়। শাস্ত্রে কি বলা হয়েছে? মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তি যে ভুংতে বিষ্ণু লোকচ্যুত ভবেত। যারা একাদশীর দিন পঞ্চশস্য আহার করে তারা মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গুরুহত্যার পাপী বলে গণ্য করা হয়। তাই জন্য একাদশীর দিন পঞ্চশস্য আহার করবেন না। পঞ্চশস্য কি কি? ধান জাতীয়, গম জাতীয়, যব জাতীয়, ভুট্টা জাতীয়, তিল জাতীয়, সর্ষে জাতীয়, এই সমস্ত পঞ্চশস্য আপনারা আহার করবেন না, অন্য কেউ আপনারা প্রদান করবেন না। একাদশী কীভাবে পালন করতে আপনারা জানেন, তা সত্ত্বেও আমি বলে দিচ্ছি, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত নেশা এবং স্ত্রী পুরুষ সম্পর্ক বর্জন করবেন। পরনিন্দা পরচর্চা থেকে আপনারা দূরে থাকবেন। একাদশীর দিন সমস্ত ফল, মূল, দুধ, ছানা, আলু, পেঁপে, কাঁচকলা, কুমড়ো, শুদ্ধ ঘি দিয়ে সবজি বানিয়ে ভগবানকে অর্পণ করে অনুকল্প প্রসাদ হিসেবে আপনারা গ্রহণ করবেন। একাদশীর দিন সম্ভব হলে গীতা, ভাগবত বা চৈতন্য চরিতামৃত পড়ার চেষ্টা করবেন এবং হরিনাম সংকীর্তন করবেন, জপ করবেন বেশি বেশি, এইভাবে ব্রত পালন করবেন। আবার পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণবের চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।